হ্যালো ভিউয়ার্স, আমাদের এখন ভোজন হচ্ছে এই জাফলংয়ে। দেখুন এই যে বিনোদা দিচ্ছে, এই যে কাকাজি, এই যে কাকা দিচ্ছে রান্না বান্না। এই যে দেখুন বিনোদা। হ্যাঁ বিনোদা, কেমন হলো খাওয়া দাওয়া? Thank you. কয় দিদি কেমন হইলো খাওয়া দাওয়া? হ্যাঁ, নিজের নিজের মনে খানা কি
খাও ধীরে ধীরে, যা যেটুকু খাবি খা।
দিদি নিজের মনে করে খাবে না? কাকা কাকা রান্না বান্না কেমন হলো? না খাবেন? হ্যাঁ, এটা নিজের মনে খাইতে হবে, খারাপ হলেও খাইতে হবে, ভালো হলেও খাইতে হবে।
এটা বিদেশ।
দিদি দিদি ভাত দেন, ভাত দেন, ভাত দেন, এদিকে ভাত দেন। খাওয়া দিয়া বেশি স্বাস্থ্য পারো, খাওয়া বেশি করে। হ্যাঁ কোন বেটে। হ্যালো ভিউয়ার্স, আরে বাপ দাদা কেবল বসলেন? আপনার গ্রুপ কই, একাই বসছেন যে? খাওয়ার আগে মায়ের পরে। যাবো কেমন ভাত তরকারি কেমন হয়েছে? ঠিক আছে। আমরা এখন বর্তমানে জাফলং জিরো পয়েন্টে আছি। দেখুন যে জাফলং জিরো পয়েন্ট থেকে আমরা দর্শনীয় তীর্থস্থানগুলা ভ্রমণ করে ফেলছি। দেখুন যে আমাদের পর্যটন স্থানগুলো ভ্রমণ করে আমরা আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। এখন এই যে হ্যাঁ না দাদা, হ্যাঁ ভালোভাবে দেন, যতটুকু যার প্রয়োজন ততটুকু দিবেন। হ্যাঁ, নষ্ট করার কোনো প্রয়োজন নাই, আস্তে আস্তে খাওয়াবেন। হ্যাঁ দাদা, কি কেমন হইলো খাওয়া দাওয়া? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খান, যতটুকু লাগার ততটুকু নেবেন। হ্যাঁ।